আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে মাছের ডিম একটু ভিন্ন রকম, ভিন্ন স্টাইলে ভুনা করে দেখাচ্ছি। দেখুন, আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ দিয়ে দিব। এই ডিম ভুনার মধ্যে পেঁয়াজ একটু বেশি লাগে, আমি তাই একটু বেশি পেঁয়াজ দিয়ে দিলাম। 1 চামচ রসুন দিচ্ছি, 1 চামচ লবণ। লবণ পরবর্তীতে লাগলে আপনারা দিয়ে দিতে পারেন। আবার আমি মরিচ দিয়ে দিচ্ছি 2 চামচ মরিচের গুঁড়ো, যারা কম খান কম দিবেন। হলুদ দিয়ে দিলাম 1 চামচ, টমেটো দিয়ে দিলাম একটা। ডিম যদি বেশি হয় তাহলে দুটো দিবেন, আমি এখানে কুচি করে একটা দিয়েছি। এখন পানি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভালোভাবে ভেজে তারপর আমি পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পানি বলক আসার পরে। এখন যে ডিমগুলা দেখেছেন ওই ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। কেউ এভাবে ডিম দেয়া দেখেই কমেন্টস করবেন না যে এটা কেমন ডিম ভুনা। পুরোপুরি দেখার জন্য আপনারা শেষ পর্যন্ত দেখুন আমি কিভাবে করছি। এই যে ঢেকে দিচ্ছি, ফুটন্ত পানি যখন হয়ে গেছে, মশলাগুলো যখন ফুটে উঠেছিল আমি দিয়ে ঢেকে দিয়ে 5 মিনিট রেখেছিলাম। এই 5 মিনিট পরে দেখুন ঢাকনাটা উল্টে আমি ডিমগুলো উল্টে দিচ্ছি আস্তে করে। 5 মিনিট পর এটা শক্ত হয়ে যাবে এক পাশ, তারপর আমি উল্টে দিলাম ডিমগুলো। এখন আবার ঢেকে দিচ্ছি অপর পাশ ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। এই যে দেখুন ঢাকনাটা উঠানোর পর কেমন হয়েছে, ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে দুপাশ। আমি এখন কি করব আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন। পানি শুকানোর পরে আমি ডিমগুলোকে এই যে দেখুন নাড়ুনি দিয়ে আস্তে আস্তে এই যে দেখুন কেটে নিচ্ছি ডিমগুলো এক সমান করে পিস পিস করে আমি কেটে নিচ্ছি। কিভাবে কাটছি আপনারা একটু খেয়াল করে দেখুন। এই যে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন হালকা করে একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে এখন আমি পানি দিয়ে দিচ্ছি। মাছের ডিমগুলো খেতে অনেক ভালো লাগে। আমরা তো সচরাচর হচ্ছে ডিমগুলো হাত দিয়ে কচলিয়ে ভেঙে তারপরে দিই, আর এভাবে দিলে একটু আকর্ষণটা ভালো লাগে, বেশি লাগে। এই যে আমার ডিমগুলো কেটে ভাগ করার পর আমি পানি দিয়েছিলাম, ঢাকনা দিয়েছিলাম। এখন হচ্ছে ঢাকনাগুলো উঠিয়ে আমি ধনে জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। এই যে আমার ডিম ভুনাগুলো হয়ে আসছে, আমি নামিয়ে ফেলবো একটু পর। দেখুন কেমন হয়েছে। আমার এই ডিম ভুনাটা খেতে অসম্ভব ভালো লাগে, দেখতেও আকর্ষণীয় লাগে। আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্টস, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন আর বাসায় ট্রাই করবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।